মুসা নবী নদীর ধার দিয়ে হেঁটে যাচ্ছিল। হঠাৎ শুনতে পেল কেউ কান্না করতেছে। ঘুরে দেখলো এক বুড়ি অঝরে কান্না করতেছে। মুসা নবী আস্তে আস্তে বুড়ির দিকে গেল এবং গিয়ে বুড়িকে বলল, বুড়িমা, তুমি কান্না করতেছো কেন? বুড়ি মুসা নবীকে দেখে বলল, হে আল্লাহর নবী, অনেক দিন আগের কথা, আমার ছেলে বিয়ে করতে গিয়েছিল, বউ নিয়ে ফেরার পথে এই নদীতে ঝড়ে নৌকা ডুবে যায়। আমি আজও আমার ছেলের জন্য পথ চেয়ে বসে আছি, আমার ছেলে ফিরবে সেই আশায়। আমার তো একটাই ছেলে। মুসা, তুমি তো আল্লাহর নবী, আল্লাহকে একটু বলো আমার ছেলে কবে আসবে, একটু জিজ্ঞাসা করে আমাকে বলো। মুসা নবী বলল, বুড়িমা, সে তো অনেক আগের কাহিনী, ঠিক আছে, আমি আল্লাহকে বলবো। এই বলে মুসা নবী চলে গেল এবং আল্লাহর সাথে যখন কথা হয় তখন মুসা নবী আল্লাহকে বলল, হে আল্লাহ, আপনি তো সবই জানেন, সবই দেখেন, বুড়ির ছেলেকে কি ফেরত দেয়া যায়? বুড়িকে তো আমি বলে আসছিলাম। জবাবে আল্লাহ বলল, না, এটা সম্ভব না, সে অনেক আগে মারা গিয়েছে, এটা কোনোভাবেই সম্ভব না। এই কথা শুনে মুসা নবী মন খারাপ করে চলে গেল এবং বুড়ি যাতে তাকে না দেখতে পায় সেই জন্য একটু এড়িয়ে এড়িয়ে চলতে থাকলো, কারণ বুড়িকে সে কি জবাব দেবে। বুড়িও তাকে খুঁজতে খুঁজতে কয়েকদিন পরে মুসা নবীকে ধরে ফেলল এবং বলল, হে মুসা, তুমি না আল্লাহর সাথে কথা বলে আমাকে বলার কথা, আমার ছেলের কি খবর? তখন মুসা নবী বলল, বুড়িমা, তোমার ছেলে অনেক আগে মারা গিয়েছে, তাকে ফেরত দেয়া যাবে না। এই বলে মুসা নবী চলে যাচ্ছিল। বুড়ি অনেক জোরে হাউমাউ করে কান্না করতে করতে যখন দৌড়াতে লাগলো, তখন সামনে একটা পাগল সাথে দেখা হলো এবং পাগল জিজ্ঞাসা করলো তাকে, বুড়ি, তুমি কাঁদতেছো কেন? তখন বুড়িমা বলল, আমার একটা ছেলে ছিল, বিয়ে করতে গিয়েছিল ওই নদীর ওপারে, বউ নিয়ে ফেরার পথে নৌকার মাঝি এবং আমার বৌমা সহ আমার ছেলে ডুবে যায়। আমি আজও খুঁজে যাচ্ছি আমার ছেলেকে, আমার ছেলে আসবে সেই আশায় বসে আছি। কিন্তু মুসা নবী, আল্লাহ নবী, তাকে বললাম, সে আজকে আমাকে বলল আমার ছেলে নাকি মারা গিয়েছে। আমার তো একটাই ছেলে, আমি আর বেঁচে থাকবো কিসের আশায়?
এই কথা শুনে পাগল বলল, তুমি যাও, তুমি আবার নদীর ধারে অপেক্ষা করো, তোমার ছেলে ফিরবে। এই বলে পাগল আল্লাহর দুয়ারে দুহাত তুলে হাত বাড়ালো এবং ফরিয়াদ জানালো, হে আল্লাহ, তুমি বুড়ির ছেলেকে ফেরত দাও। বুড়ি খুব কষ্ট। তখন আল্লাহ বলল, না, এটা সম্ভব না, সে অনেক আগে মারা গিয়েছে, তার কোনো স্মৃতি চিহ্ন কিছু নেই। এই কথা শুনে পাগল বলল, তাহলে তো তোমার সেই ছেলের বউ সহ দিতে হবে। আল্লাহ বলল, না, এরা সবাই মারা গিয়েছে। তখন পাগল বলল, তাহলে তোমাকে নৌকার মাঝি সহ ফেরত দিতে হবে। পাগলের আবদার বাড়তে থাকে। একটা পর্যায়ে বলল, নৌকা সহ যেভাবে ডুবে গিয়েছিল সেইভাবে তোমাকে জাগিয়ে দিতে হবে। আল্লাহ বুঝতে পারল এই পাগল তাকে ছাড়বে না তার কথা না শোনা পর্যন্ত। তখন আল্লাহ তার কথা শুনে তার ফরিয়াদ কবুল করল এবং বুড়ির ছেলে নৌকা সহ বউ সহ নৌকার মাঝি সহ আল্লাহ ফেরত পাঠালো। বুড়ি মহা খুশি। দেখতে দেখতে কয়েকদিন চলে গেল। হঠাৎ একদিন মুসা নবীর সামনে পড়ল এবং দেখলো বুড়ি অনেক খুশি। তখন মুসা নবী বলল, হে বুড়ি, তুমি ওই দিনকার দেখলাম কান্না করতেছো, আজ তুমি হাসতেছো। তখন বুড়ি বলল, তুমি না আল্লাহ নবী, তোমার কথা আল্লাহ শুনল না। দেখো আমার ছেলে বউ সহ ফেরত এসেছে। ওই পাগলের দোয়ায় আল্লাহ আমার ছেলেকে ফেরত দিয়েছে। এই বলে বুড়ি হাসতে হাসতে চলে গেল। ঠিক তখন মুসা নবী আল্লাহর সাথে কথা বলার জন্য আবার চলে গেল এবং গিয়ে আল্লাহকে বলল, হে আল্লাহ, আমি তোমার নবী, তুমি আমার কথা শুনলে না, অথচ একটা পাগলের কথায় তুমি বুড়ির ছেলে বউ সহ সবাইকে ফেরত দিলে। তখন আল্লাহ বলল, মুসা, তোমার কথার জবাব আমি পরে দেব, তার আগে যাও, আমার অনেক মানুষের গোস্ত খেতে ইচ্ছে করে, তুমি আমার জন্য একটু মানুষের গোস্ত নিয়ে আসো। তখন মুসা নবী চলে গেল মানুষের গোস্ত খুঁজতে, কিন্তু কেউ তো আর গোস্ত দিতে রাজি হয় না। অনেক ঘোরাঘুরির পরে মুসা নবী যখন খালি হাতে ফিরছিল মন খারাপ করে, ঠিক তখন সেই পাগলের সাথে দেখা এবং পাগল তাকে জিজ্ঞাসা করলো, কি মুসা, তোমার মন খারাপ কেন?
তখন মুসা নবী বলল, আল্লাহ মানুষের গোস্ত খেতে চেয়েছিল, কিন্তু আমি কোথাও থেকে জোগাড় করতে পারিনি। এখন আমি আল্লাহকে কি বলবো, এই জন্য আমার মন খারাপ। তখন পাগল বলল, কি বলো তুমি, আল্লাহ চেয়েছে মানুষের গোস্ত খেতে, কোন জায়গার গোস্ত খেতে চেয়েছে আল্লাহ? তখন মুসা বলল, সেটা তো জানি না। তখন আল মুসা বলল, আমি তো সেটা শুনিনি। তখন পাগল বলল, ঠিক আছে, তুমি আমার সমস্ত শরীর থেকে মাংস কেটে নাও, আল্লাহর যেখান থেকে ইচ্ছা সেখান থেকে আল্লাহ খাবে। এই বলে পাগলের সারা শরীর থেকে পাগল গোস্ত কেটে দিল এবং সেটা নিয়ে মুসা নবী আল্লাহর দরবারে হাজির হলো এবং আল্লাহকে বলল, আল্লাহ গোস্ত নিয়ে আসছি। তখন আল্লাহ বলল, হে মুসা, গোস্ত তো তোমার গায়েও ছিল, তুমি একটা পাগলের গোস্ত নিয়ে আসলে, অথচ তুমি আমার নবী। তখন মুসা নবী একটু লজ্জা পেল এবং আল্লাহ আরও বলল, হে মুসা, তুমি দেখো, পাগল তার সারা গা থেকে গোস্ত দিতে একটু দ্বিধাদ্বন্দ্ব মনে করলো না, আর তুমি নবী হয়ে চিন্তা করলে না তোমার গায়েও গোস্ত ছিল। তো আমি পাগলের ফরিয়াদ।